Hello guys, সবাই কেমন আছেন? তো আজকে চলে আসলাম সোহরাওয়ার্দী উদ্যান। এটি পূর্বে রমনা রেসকোর্স ময়দান নামে পরিচিত ছিল। এটি বাংলাদেশের রাজধানী ঢাকা শহরের কেন্দ্রস্থলে অবস্থিত একটি সুপরিসর নগর উদ্যান। আপনারা এখন যে জায়গাটিকে দেখতেছেন এই জায়গাটির নাম শিখা চিরন্তন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার ঐতিহাসিক 7ই মার্চের ভাষণ এই জায়গাটিতে দাঁড়িয়ে দিয়েছিলেন। ঐতিহাসিক এই স্থানটিকে চিহ্নিত করার জন্য 1996 সাল থেকে একটি অগ্নিশিখা প্রজ্বলন করা হয়। আর পরের বছর 1997 সালের একই দিনে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিন বিশ্ব নেতার উপস্থিতিতে এটিকে উদ্বোধন করেন। বিশ্ব নেতারা ছিলেন দক্ষিণ আফ্রিকার নেতা নেলসন ম্যান্ডেলা, তুর্কি রাজনীতিবিদ সুলেমান ডেমিরেল এবং ফিলিস্তিনি নেতা ইয়াসির আরাফাত। প্রতি বছর 26শে মার্চ এখানে বার্ষিক স্বাধীনতা দিবসে শ্রদ্ধাঞ্জলি পরিবেশিত হয়। বাংলার ইতিহাস ও রাজনীতির সাথে জড়িয়ে আছে এই সোহরাওয়ার্দী উদ্যান তথা রেসকোর্স ময়দান। ঐতিহাসিক এই স্থানটিকে দেখার জন্য ছুটির দিনে প্রচুর মানুষের ভিড় হয়। আপনারা দেখতেই পাচ্ছেন চারিপাশে শুধু মানুষ আর মানুষ। কে জানে, হয়তো এই সোহরাওয়ার্দী উদ্যানকে কেন্দ্র করে ভবিষ্যতে আরো রাজনৈতিক পটভূমি তৈরি হবে, আরো রাজনৈতিক ইতিহাস তৈরি হবে। তবে ইতিহাস যাই হোক, সর্বোপরি আমরা দেশ ও জাতির কল্যাণ কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।